হ্যালো গাইস, তো এখন বাজে রাত 11:15 আর এখন আমি একটা শর্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আগে দেখিয়ে দিই ঘড়িতে যে সত্যি 11:15 বাজছে কিনা, দেখতেই পাচ্ছ জাস্ট বাজছে 11:15। এই রাতের খাওয়া দাওয়া কমপ্লিট, সব কিছু কাজ টাজ কমপ্লিট করে নিয়েছি। তো এরপর আমরা যাচ্ছি একটা মুভি দেখতে, আর সেই মুভিটা দেখবো হচ্ছে রনির ল্যাপটপে। রনি আজকে ল্যাপটপটা নিয়ে এসছে আমাদের বাড়িতে, তো আজকে সবাই মিলে মুভি দেখবো। আর কালকে যেহেতু সানডে, তো সকালবেলা ওঠার অতটা চাপ থাকে না, একটু লেট হলেও অসুবিধা নেই, তার জন্য মুভিটা আমরা আজকে সবাই মিলে দেখছি, একটু এনজয় হবে। তো আমি আগে দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। আর এখনও আমি মানে মানে ফুলফিল একদম রেডি হয়ে বসিনি, জাস্ট এই খেয়ে উঠলাম, এখন দেখতে পাচ্ছ নাইট ড্রেসটা এখনও পরা হয়নি। তো যাই হোক, চলো আগে দেখিয়ে দিই ওরা স্টার্ট করছে, আর কি মুভি দেখছি সেটাও তোমাদেরকে বলবো। তো চলো একটু পরে আসছি। এই যে রনি আর সোনাই মুভি স্টার্ট করছে, এই যে রনির ল্যাপটপ
HP Victus Ryzen 7।
এখন কি মুভিটা দেখা হবে আজকে?
বল।
নামটা বল।
কাঠপুতলি।
কাঠপুতলি।
হ্যাঁ, কাঠপুতুল, কাঠের পুতুল। এন্টারটেইনমেন্ট।
তো চলো এখন মুভিটা স্টার্ট হোক, তারপর আমি ড্রেস ট্রেস চেঞ্জ করে আসছি। ল্যাপটপটা সাউন্ডে একটু মানে কম আছে, তার জন্য আমরা এখানে ব্লুটুথ স্পিকার অ্যাড করে নিয়েছি। এই স্পিকারটার সাহায্যে দেখা হবে। চলো।
তো মুভিটা একদম স্টার্টিংটা তোমাদের সাথে এখন আমি শেয়ার করছি। মুভিটা স্টার্ট হচ্ছে, এটা হচ্ছে একটা হিন্দি ডিটেকটিভ টাইপের সিনেমা, নাম হচ্ছে কাঠপুতলি, অক্ষয় কুমারের অভিনীত। তো এখন সিনেমা দেখাটা প্রায় উঠে গেছে বলতে গেলে, কারণ সিনেমা দেখা এখন আর হয় না। সিনেমা দেখতে আসলে ভালোও লাগে না। আগেকার দিনে সিনেমার মধ্যে একটা ব্যাপার ছিল যেটা বসে দেখতে ভালো লাগতো, বাট এখন ভালো লাগে না। কিন্তু এদের মানে সোনাই রনিদের রিকোয়েস্টে আজকে দেখতে বসলাম, দেখি কতটা কি ভালো লাগবে। যাই হোক, মুভি এখন আমাদের চলছে। আর এখানে কে কে আমরা দেখছি সবাইকে একবার দেখে নাও। এখানে আছে সোনাই, রনি, এখানে আছি আমি, এদিকে টুকাই আমার দেওর, এদিকে আছে মোনা, ছোটদি, আমরা সবাই মিলে বসেছি। আর এখানে এই যে গুড়কিও আছে আমাদের সাথে সাথ দিচ্ছে। যাই হোক, এখন স্টার্টিং হয়ে গেছে। আর আমি এখানে সাউন্ডটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ কপিরাইট পড়ে যাবে তার জন্য। যাই হোক, মুভিটা এখন স্টার্টিংটা কিন্তু মানে আমি অনেস্টলি বলছি, স্টার্টিংটা একদমই ভালো লাগেনি, পুরো বোরিং লাগছিলো। কিন্তু যত মুভিটার আরও ভেতরে ভেতরে প্রবেশ করা হচ্ছে ততই কিন্তু ডিটেকটিভ মানে সিনেমাটা খুবই সুন্দর। তোমরা সবাই চাইলে একবার কাঠপুতলি অবশ্যই দেখতে পারো, আমার তো খুব ভালো লেগেছে। যাই হোক, মুভি আমাদের শেষ হয়ে গেছে দেখা, এখন গুড়কি ঘুমিয়ে পড়েছে, বাজছে রাত 2টো। তো চলো।
তো বন্ধুরা এখন বাজছে রাত 2টো, আর আমাদের এই মুভি হলো ফিনিশ হলো। এরপর যাচ্ছি শুতে। আদৌ ঘুম হবে কিনা বলতে পারছি না, কারণ পুরো চোখ দাঁড়িয়ে গেছে। সিনেমাটা হচ্ছে খুবই একটা মানে ডিটেকটিভ টাইপের সিনেমা, খুব ভালো লাগলো। প্রথমটা একটু বোরিং লাগছিলো, বাট লাস্টটা একদম খুবই খুবই ভালো লেগেছে। যাই হোক, এরপর 2টো বাজছে, শুতে যাচ্ছি। সবাইকে গুড নাইট, টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।